আজকের এই পূর্ব রসুলপুর আদিবাসী সার্বজনীন মন্দিরে আমরা আব্দুল গফুর মণ্ডলের পক্ষ থেকে আমরা আপনাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার জন্য আমরা মূলত এখানে এসেছি। আমাদের পূর্ব রসুলপুর এই আদিবাসী পাড়ার সার্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি সহ পূর্ব রসুলপুর আদিবাসী পাড়ার মা ও বোন এবং বৌদিরা আমার আদাব বা নমস্কার রইল। আমি মোহাম্মদ হামিদুর রহমান আব্দুল গফুর মণ্ডল ভাইয়ের পক্ষ থেকে সামান্য কিছু উপহার স্বরূপ আমি এখানে আমার দল বললে এসেছি। আপনারা আমাদের সহায়তা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সহায়তা করব এবং আপনাদের এই পূজা এই আপনারা আমাদের জানাবেন, আমরা সর্বাত্মক আপনাদের সঙ্গে ইয়া করব। আর একটা কথা না বললে নয়, মনোনীত প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী আপনারা দোয়া করবেন আব্দুল গফুর মণ্ডল যেন এই এক নম্বর জয়পুরহাট এবং পাঁচবিবি এক নম্বর আসনে মনোনয়নটা যেন পায়। আমরা আপনাদের সঙ্গে আছি, ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে থাকবো। এই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া জিন্দাবাদ, আব্দুল গফুর মণ্ডল জিন্দাবাদ,
আপনাদের কি মুসলমান নামাজের সময় কি কোনো কোনো ঝামেলা হচ্ছে কি না কোনো কিছু হচ্ছে?
জি না ভাই, আমাদের এখানে সবচেয়ে ভালো অনুষ্ঠান পার করতেছি। এখানে কোনো না কোনো বাধা নাই, আমরা ভালোভাবে সুষ্ঠুভাবে পার করতেছি।
আপনাদের কোনো বাধা আসে নাই না?
নামাজের টাইমে আমরা নিজ দায়িত্বে মানে অনুষ্ঠান আমরা বন্ধ রাখি। নামাজের পর দশ বা পনেরো মিনিট পর আমরা অনুষ্ঠান চালু করি।
আব্দুল গফুর মণ্ডল জিন্দাবাদ।
ক্যামেরা মুখ না সামলালে সামনে আগে না। হ্যাঁ হ্যাঁ, আগুন তোলো, ছবিও তোলা লাগবে, ভিডিও তো হবেই, কাজ করা যাবে তো। হ্যাঁ।
আগামী দিন।